নমস্কার বন্ধুরা, welcome to Cricket Bangla. T twenty world কাপের কাউন্টডাউন শুরু হয়ে গেছে এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সাতই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে। ক্রিকেট প্রেমীরা যারা ওয়ার্ল্ড কাপের জন্য অপেক্ষা করছিলেন, সুখবর, ওয়ার্ল্ড কাপ দোরগোড়ায় সাতই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে ওয়ার্ল্ড কাপ। সেখানে ভারতীয় দলের প্রথম খেলা ইউএসএর সঙ্গে। ভারতীয় দল সাতই ফেব্রুয়ারি ঠিক সন্ধ্যে সাতটায় মাঠে নামতে চলেছে। তো সেখানে ভারতীয় দলের প্লেয়িং ইলেভেন কেমন হবে এবং সব থেকে শক্তিশালী প্লেয়িং ইলেভেন যেটা নিয়ে ভারতীয় দল এইবারে ওয়ার্ল্ড কাপ জিততে পারে, সেরকম একটা প্লেয়িং ইলেভেন তৈরি করে এনেছি। পাশাপাশি দক্ষিণ আফ্রিকাকে নিয়েও কথা বলবো। দক্ষিণ আফ্রিকার স্কোয়াড দেখার পর আমার মনে হয় দক্ষিণ আফ্রিকাও চ্যাম্পিয়ন হতে পারে। তো সেখানে দক্ষিণ আফ্রিকার প্লেয়িং ইলেভেন নিয়ে আলোচনা করব। প্লেয়িং ইলেভেনে উইকনেসেস কোথায়, স্ট্রেংথ কোথায়, সেই সব নিয়ে আলোচনা করব। ভিডিওটা ইন্টারেস্টিং হবে, মন দিয়ে শেষ অবধি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দিও। অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অসংখ্য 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 ধন্যবাদ। তো চলো এবারে ভিডিওটা শুরু করা যাক। ভারতীয় দলকে নিয়ে আমাদের আলোচনা থাকছে। ভারতীয় দল সাতই ফেব্রুয়ারি ইউএসএর বিপক্ষে নামতে চলেছে। ভারতীয় দলের প্লেয়িং ইলেভেন কেমন হবে? দেখো, এইখানে আমি যে প্লেয়িং ইলেভেনটা তৈরি করেছি, খুব সম্ভবত এই প্লেয়িং ইলেভেনটাই পুরো ওয়ার্ল্ড কাপে খেলবে। মানে যদি কোনো রকম কারোর ইনজুরি ইস্যু না থাকে বা কোনো কাউকে যদি রেস্ট না দেওয়া হয়, তাহলে এই প্লেয়িং ইলেভেনটা নামবে। যেখানে আমি ওপেনার হিসেবে রেখেছি অভিষেক শর্মা, ঈশান কিষান, তিন নম্বরে সূর্যকুমার যাদব, চার নম্বরে তিলক ভার্মা, পাঁচ নম্বরে হার্দিক পান্ডিয়া, ছয় নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে শিবম দুবে, আট নম্বরে আকসার প্যাটেল, নয় নম্বরে আর্শদীপ সিং, দশ নম্বরে জাসপ্রীত বুমরা, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। তো ওভারঅল এই প্লেয়িং ইলেভেনটা দেখার পর সঞ্জু স্যামসনের জন্য আমার একটু খারাপ লাগছে যে সঞ্জু স্যামসন এই প্লেয়িং ইলেভেনে জায়গা করতে পারতো যদি তার ফর্ম ভালো হতো। বাট বর্তমান সময় দাঁড়িয়ে ঈশান কিষান যেরকম ব্যাট করছে এবং গৌতম গম্ভীর পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে চিহ্নিত করে দিয়েছে ঈশান কিষান ওপেনার হবে ভারতীয় দলের। ঈশান কিষানকে দিয়ে উইকেট কিপিং করিয়েছে, সঞ্জু স্যামসনকে দিয়ে ফিল্ডিং করিয়েছে। তো সেখানে আমি বলবো ঈশান কিষান, অভিষেক শর্মা ওপেনার হবে। তিন নম্বরে আমি তিলক ভার্মাকে রাখতে পারতাম, বাট রাখিনি, তার কারণ অভিষেক শর্মা, ঈশান কিষান দুটো লেফটি আমরা পেয়ে যাচ্ছি ওপেনিংয়ে। এবং তিন নম্বরে আমি চাইবো লেফটি না নিয়ে রাইটি নামুক। এবং বর্তমানে সূর্যকুমার যাদব দারুণ ছন্দে রয়েছে, আমি বলবো সূর্যকুমারের ব্যাটিংটা পাওয়ার প্লেতে আসুক, তাহলে বেটার হবে। তো সেখানে তিন নম্বরে সূর্যকুমার যাদব, চার নম্বরে তিলক ভার্মা, পাঁচ নম্বরে হার্দিক পান্ডিয়াকে রেখেছি, ছয় নম্বরে রিঙ্কুকে। এবার এটা সিচুয়েশন অনুযায়ী পাঁচে রিঙ্কু, ছয় হার্দিক বা ছয়ে দুবে, পাঁচে রিঙ্কু, এরকমটা হতে পারে। বাট আমি বলবো যে হার্দিক পাঁচ নম্বরে রেখেছি, তার কারণ হার্দিক রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান এবং এই ইন্ডিয়ান টিমে লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান ভরে ভরে পড়ে রয়েছে। অভিষেক শর্মা, ঈশান কিষান, তিলক ভার্মা, রিঙ্কু সিং, শিবম দুবে, আকসার প্যাটেল, আর্শদীপ সিং, কতগুলো লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান। তো আমি বলবো কোনো একটা দল যদি প্রপার ভালো একটা অফ স্পিনার নিয়ে আসে, তখন কিন্তু তুমি right hand left hand combination দিয়ে ব্যাট করতে পারো। তো সেখানে আমি মিডলে সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ার ব্যাকআপ রেখেছি ডানাতি ব্যাটসম্যান হিসেবে। ওভারঅল আমার এই প্লেয়িং ইলেভেনটা বেশ ভালো লাগছে। ওভারঅল এই প্লেয়িং ইলেভেনে আমি একটা কথাই বলবো, ভারতীয় টিমের বোলিংটা নিয়ে আমার একটু বেশি চিন্তা লাগছে। তার কারণ আমরা দেখছিলাম নিউজিল্যান্ডের বিপক্ষে যেরকম গা ছাড়া বোলিং করছিল, আমার মনে হচ্ছে ভারতীয় দল যদি বোলিংয়ের উপর আর একটু বেশি করে কাজ করে, বোলিংয়ের উপর যদি বেশি করে এক্সপেরিমেন্ট না করে, ভালো করে প্র্যাকটিস করে, ওয়ার্ল্ড কাপের আগে যদি বোলিংটাকে আর একটু শক্তিশালী করে তোলে, তাহলে কিন্তু T twenty world cup Bharat নেবে। মানে ভারতীয় দলকে ওভারঅল দু হাজার চব্বিশ সালের মতো কিন্তু দল তৈরি করতে হবে, যেখানে বোলিং খুব স্ট্রং ছিল, মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরার মতো। তো সেরকম একটা দল তৈরি করতে হবে। যদিও আর্শদীপ সিং বুমরা ভালো বোলিং করছে, আর্শদীপ তো প্রত্যেক ম্যাচে ভালো বোলিং করে, একটা দুটো ম্যাচ খারাপ যায়। বরুণ চক্রবর্তী দারুণ বলার, বরুণ চক্রবর্তী প্রত্যেক ম্যাচে দুটো তিনটে করে উইকেট নেবে। বুমরার ফর্মটা নিয়ে আমার একটু চিন্তার বিষয় থাকছে। বাকি অক্ষর প্যাটেল এক একটা ম্যাচে একটু খারাপ করে দেয়। শিবম দুবের বোলিংটা এবারে খুব ইম্পর্টেন্ট হতে চলেছে এবং হার্দিক পান্ডিয়ার বোলিংটা। তো হার্দিক পান্ডিয়া, শিবম দুবে বোলিং ব্যাকআপ দেবে, তার সঙ্গে আর্শদীপ বুমরা প্রথম দিকে স্পেলটা করে দেবে, চক্রবর্তী আর অক্ষরের স্পিন পাচ্ছে। ওভারঅল প্লেইং ইলেভেনটা দারুণ লাগছে। আমি বলবো এই প্লেইং ইলেভেনটাই কিন্তু সব থেকে শক্তিশালী প্লেইং ইলেভেন ভারতীয় দলের জন্য। বাট এবারে যদি আমি আসি, এইবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমার সব থেকে বেশি থ্রেটস মনে হচ্ছে সাউথ আফ্রিকান দলকে। তার কারণ সাউথ আফ্রিকান দল তারা যেরকম স্কোয়াড তৈরি করেছে, তারা যেরকম স্কোয়াড তৈরি করে যেরকম প্লেইং ইলেভেন সাজাচ্ছে, আমার মনে হয় সাউথ আফ্রিকা সব জায়গাগুলো টিক করছে। সাউথ আফ্রিকার একবার প্লেইং ইলেভেনটা শুনুন। Quinton de Kock, Ryan Rickelton opener, তিন নম্বরে এইডেন মার্করাম, চার নম্বরে ডেওয়াল্ড ব্রেভিস, পাঁচ নম্বরে ডেভিড মিলার, ছয় নম্বরে ট্রিস্টিয়ান স্টাবস, সাত নম্বরে কর্বিন বোশ আর জর্জ লিন্ডে, আট নম্বরে মার্কো ইয়ানসেন, নয় নম্বরে কেশব মহারাজ, দশ নম্বরে কাগিসো রাবাডা আর এগারো নম্বরে লুঙ্গি ইনগিডি। তো ওভারঅল প্লেইং ইলেভেন দেখার পরে আমার কি মনে হচ্ছে, এখানে স্ট্রেংথ কোথায়? স্ট্রেংথ সাউথ আফ্রিকা দলের স্ট্রেংথ প্রথমত অলরাউন্ডার্স, তাদের কাছে দারুণ দারুণ অলরাউন্ডার্স রয়েছে, like Corbin Bosch, like George Linde, like Marco Jansen plus Aiden Markram. তো ওভারঅল এতগুলো অলরাউন্ডার নিয়ে সাউথ আফ্রিকান দল এইবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যাচ্ছে। আমার মনে হয় যেই টিম এবারে ওয়ার্ল্ড কাপে তাদের অলরাউন্ডার্সদের বেশি করে ব্যবহার করবে, সেই দল কিন্তু এইবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নেবে। এবং দ্বিতীয়ত দক্ষিণ আফ্রিকা দলের স্ট্রেংথ আমার মনে হয় তাদের দারুণ পেস বোলিং ইউনিট। তাদের পেস বোলিং ইউনিট আমার বেশ ভালো লাগছে, যেখানে Kagiso Rabada, Lungi Ngidi, Marco Jansen, Corbin Bosch, great great fast bowler রয়েছে তাদের কাছে। এবং আরও একটা স্ট্রেংথ রয়েছে বিগ হিটার। তাদের দলে দারুণ দারুণ কটা বিগ হিটার রয়েছে, Tristan Stubbs, David Miller, Dewald ব্রেভিসের মতো মিডলে ব্যাটসম্যান রয়েছে। এবং ব্যাটিং শুরু হচ্ছে কুইন্টন ডিকক থেকে, শেষ হবে মার্কো ইয়ানসেন অবধি। মানে এত দূর অবধি দারুণ ব্যাটিং নিয়ে নামবে দক্ষিণ আফ্রিকান দল। এবং কুইন্টন ডিকক থেকে শুরু হবে এই তাণ্ডব, শেষ হবে মার্কো ইয়ানসেন এবং কেশব মহারাজও কিন্তু ব্যাট করতে পারে। তো ওভারঅল এই হচ্ছে দক্ষিণ আফ্রিকা দলের স্ট্রেংথ। বাট স্ট্রেংথ যেরকম আছে উইকনেসও আছে। সেখানে দক্ষিণ আফ্রিকান দলের উইকনেসেস রয়েছে আমার মনে হচ্ছে তাদের স্পিনার। আমি বলবো দক্ষিণ আফ্রিকান দল ভারতীয় পিচে আসছে এবং সেখানে একটু ভালো ভালো স্পিনারদের যদি নিয়ে আসতে পারতো তাহলে ভালো হতো। তাদের কাছে স্পিনার অপশান রয়েছে কেশব মহারাজ, জর্জ লিন্ডে আর এইডেন মার্করাম।
এই তিনটে স্পিনার অপশান রয়েছে তাদের কাছে। তাবরেজ শামসির স্পিনিং অপশানটা নেই। তাবরেজ শামসি সেই উইকেট টেকিং অ্যাবিলিটি নিয়ে আসে, উইকেট নেওয়ার ক্ষমতা রয়েছে তার মধ্যে, বাট কেশব মহারাজ, জর্জ লিন্ডে, এছাড়াও এডেন মার্করাম, এদের মধ্যে অতটাও উইকেট টেকিং অ্যাবিলিটি নেই। তো আমি বলবো সেখানে যদি তারা একটু কাজ করতে পারতো, তারা যদি ভালো স্পিনার নিয়ে আসতে পারতো, সেনুরিয়ান মুত্থুস্বামীকে যদি নিয়ে আসতে পারতো, সাউথ আফ্রিকান দলটা আমার একটু বেটার লাগতো। আরও একটা উইকনেসেস রয়েছে, তাদের গান লাইক ডেথ ওভার বলার নেই। তাদের কাছে ফাস্ট বোলার ভালো ভালো রয়েছে, বাট ডেথ ওভারে ইউজ করার মতো ফাস্ট বোলার নেই। কাগিসো রাবাডা একটা সময় ভালো বল করতো ডেথ ওভারে, বাট বর্তমান সময় দাঁড়িয়ে কাগিসো রাবাডা টু এক্সপেন্সিভ, প্রচণ্ড পরিমাণে রান দেয় এবং সেখানে Corbin Bosch, Marco Jansen, Lungi Ngidi তারা অতটাও আমি বলবো কার্যকর না ডেথ বোলিংয়ে। আমি বলবো কর্বিন বোসের মধ্যে তাও একটু অ্যাবিলিটি রয়েছে ডেথে বোলিং করার, but Marco Jansen, Lungi Ngidi Walker অতটা ভালো মারতে পারে না, ডেথে অত ভালো ভেরিয়েশন আনতে পারে না, তো সেখানে একটু উইকনেসেস লাগছে। তো ভারতীয় দলের প্লেইং ইলেভেন এবং দক্ষিণ আফ্রিকান দলের প্লেইং ইলেভেন এটা হতে পারে, বাট আমি বলবো এই দুইজনের প্লেইং ইলেভেনকে যদি আমি সামনে রাখি, দক্ষিণ আফ্রিকান দল বড় বিপদে পড়বে এই প্লেইং ইলেভেন নিয়ে নামলে। তার কারণ কেশব মহারাজ তাদের একটা মাত্র স্পিনার এবং তিনি লেফট হ্যান্ড স্পিনার। সেখানে ভারতীয় দলে ছটা লেফট হ্যান্ড ব্যাটসম্যান রয়েছে, ছটা লেফট হ্যান্ড ব্যাটসম্যান। সেখানে ভারতীয় দল তাদের ছটা লেফট হ্যান্ড ব্যাটসম্যান নিয়ে কেশব মহারাজকে ডিস্ট্রয় করতে পারে এবং সেই প্ল্যানটা ডিস্ট্রয় করতে পারে যে স্পিনারদেরকে সাউথ আফ্রিকান দল ঠিকঠাক মতো ব্যবহার করতে পারবে না। তো আমি বলবো ওভারঅল আমার ভারতীয় দলের প্লেইং ইলেভেনটা সব থেকে বেশি ভালো লাগছে দক্ষিণ আফ্রিকার তুলনায়। বাকি তোমাদের কি মতামত থাকছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, বেশি বেশি করে শেয়ার করে দিও। অলরেডি চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওতে এইটুকুই, টাটা।